আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে শুভরাত্রি। এই যে কালকে ছিল ছেলের বার্থডে, তো সে কি কান্না যে তার বার্থডেতে কেউ গিফট দেয়নি। ওর মিমি একটা মগ দিছিল, কিন্তু ওর তাতে হবে না, অনেক গিফট লাগবে, অনেক গিফট লাগবে। বেশ কিছুদিন আগেও গাড়ি দেখে আসছিল, গাড়িটা ওর খুব পছন্দ, সে গাড়ি কিনে দেওয়া লাগবে। আমার পিছনে লেগেছে আজকে সেই লাগা। পরে আমি বললাম যে না, আমার কাছে টাকা নেই, আমি তোমার গাড়ি কিনে দিতে পারবো না। তো যে ধরেছে ওর নানারে, ওর নানার সাথে এক প্রকারের যুদ্ধ করে গাড়ি দেওয়াই লাগবে। তারপরে এই যে গাড়ি কিনে নিয়ে আসলো, সে খুব খুশি গাড়ি পেয়ে। এই যে সে গাড়ি বক্স থেকে বের করতেছে। এবার তার গাড়ি কেনা দেখে মেয়ের বায়না যে তোমার ছেলেরে গাড়ি কিনে দিচ্ছ, তাহলে আমারে কিছু দেয়া লাগবে, আমি রং পেন্সিল কিনবো, আমারে রং করার জিনিসপত্র কিনে দাও। পরে রং পেন্সিল কিনতে যেয়ে দোকানে যেয়ে তার আবার এটা দেখে পছন্দ হলো, সে যে এটা কিনেছে।
এখান থেকে নেই তো।
আরিয়ান, তুমি খুশি?